আসসালামু আলাইকুম, Ohayo Japan ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে জাপানে বাচ্চা যদি আপনি পড়াশোনা করাইতে চান তাহলে কি ইংলিশ মিডিয়ামে করাইতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। প্রত্যেকটা দেশেই আপনি ইন্টারন্যাশনাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনি পড়াশোনা করাইতে পারবেন। তবে এটা যেহেতু জাপান, এখানে এরা জাপানিটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং এদের গভর্নমেন্ট বাচ্চাদের জন্য যে সুযোগ সুবিধাটা দিচ্ছে, যেটা হচ্ছে যে স্কুলে আপনাদের বাচ্চাদের যে ফি, এখানে আছে হৈকুয়েন আছে, ইউচিয়েন আছে, শোগাক্কো, কোকো, তারপরে হচ্ছে আপনার স্যানমন, দাইগাকু। হ্যাঁ, তো শোগাক্কো থেকে না, ইউচিয়েন থেকে ইউচিয়েন থেকেই আপনি বাচ্চাকে কিন্তু ফ্রিলি ভাবে, হৈকুয়েনটা রাখে কারা, যারা হচ্ছে এই যে বাবা মা চাকরি টাকরি করে, তো সেই ক্ষেত্রে তারা হৈকুয়েনে রাখে। আর ইউচিয়েনেও এই একই প্রসেসে যে বাবা মা চাকরি টাকরি করবে, তো সেই ক্ষেত্রে বাচ্চাকে তারা লালন পালন করবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। হ্যাঁ, সেই ক্ষেত্রে তাদেরকে কিছুটা পেমেন্ট করতে হয়, কিছুটা পেমেন্ট করতে হয়, তবে কিছুটা ছাড় থাকে। কিন্তু সৌগাক্য থেকে এটা একবারে সম্পূর্ণ ফ্রি হয়ে যায় যে স্কুলে কোনো রকম পেমেন্ট করতে হবে না। তবে হ্যাঁ, স্কুলে পেমেন্ট করতে হয় না ঠিকই, কিন্তু সেখানে অনেক ধরনের খরচ চলে আসে, যেমন বই, খাতা, জামা কাপড়, হ্যাঁ, এই এই খরচ, সেই খরচ, আরো আনুষঙ্গিক অনেক কিছু দেয়। প্রতি মাসে দেখা গেছে যে আপনার স্কুলে হয়তো বা স্পেসিফিকলি কোনো ধরনের টাকা দিতে হচ্ছে না, কিন্তু সেই ক্ষেত্রে আদার্স খরচগুলা যেগুলো আপনাকে দিতে হচ্ছে এগুলো অনেক অ্যামাউন্ট হয়ে যায়। সো একবারে যে ফ্রি বিষয়টা তেমন না। ঠিক একই প্রসেসে আপনি যদি ইংলিশ মিডিয়ামের কথা বলি, যে ইংলিশ মিডিয়ামগুলো আপনি নর্মালি চিন্তা করেন, জাপানি সরকার জাপানি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য বা জাপানের মানুষদের জন্য এই প্রসেসটা করছে, কিন্তু আপনি যেহেতু একটা অন্য দেশের ভাষা শিখবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এটার পেমেন্টটা করতে হবে, আপনি কিন্তু একদম ফ্রি করতে পারবেন না। সো এটার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই। আপনার স্কুলে পেমেন্ট করতে হবে, আনুষঙ্গিক যে খরচগুলো সেগুলো বিয়ার করতে হবে, বাচ্চার খাওয়া দাওয়া সবকিছু কিন্তু আপনাকে তখন ওইটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে পে করতে হবে। কোনো কিছুই সরকার দায়ভার নিবে না। তাদের নির্দিষ্ট যে স্কুল যেখানে জাপানি বাচ্চারা যায়, যেখানে পড়াশোনা করে, সেখানে কিন্তু সবকিছু জাপান রিলেটেড পড়াশোনা করানো হয়। কিন্তু আপনি যখন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি যখন আপনার বাচ্চাকে আপনি চাচ্ছেন জাপানি শিখাবেন না, আপনি ইংলিশ শিখাবেন, সেই ক্ষেত্রে এটা আপনার নিজের খরচে, একেবারে ব্যক্তিগতভাবে আপনার নিজের হান্ড্রেড পার্সেন্ট খরচে আপনাকে এটাকে করাইতে হবে। আদারওয়াইজ আপনি সেটাকে ফ্রিলি করাইতে পারবেন না। সরকার এই ক্ষেত্রে কোনো ধরনের বেনিফিট দেয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।